আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে চিংড়ি চাষ থেকে শুরু করে প্রক্রিয়াজাত করে বাজারে পৌঁছে দেওয়া হয়। এই খামারে প্রতি বছর প্রায় দশ টন চিংড়ি উৎপাদন হয়। আধুনিক মেশিন চিংড়িগুলো সংগ্রহ করে চল্লিশ কেজি ওজনের ঝুড়িতে ভরে প্রক্রিয়াজাতকরণের জন্য পাঠায়। এরপর কনভেয়ার বেল্ট দিয়ে চিংড়ি চলে যায় পরবর্তী ধাপে, যেখানে এগুলোকে মশলা দিয়ে মাখানো হয়, ব্রেডিং করা হয় এবং গরম তেলের ভাটে ভেজে ফেলা হয়। কিন্তু প্রশ্ন হল, এত কোটি কোটি মিঠা পানির চিংড়ি কিভাবে উৎপাদন হয় আর কিভাবে তৈরি হলো এই আশি বিলিয়ন ডলারের বিশাল শিল্প? উনিশশো ষাটের দশকের শেষ দিকে যখন প্রাকৃতিক মাছ ধরার মাধ্যমে চাহিদা মেটানো সম্ভব হচ্ছিল না, তখনই জন্ম নিল বাণিজ্যিক চিংড়ি চাষ বা শ্রিম্প অ্যাকোয়াকালচার। এই পদ্ধতি শুধু মাছের ঘাটতি পূরণ করেনি, বরং উপকূলীয় অঞ্চলের লাখো মানুষকে দিয়েছে স্থায়ী জীবিকা। বিশেষ করে এশিয়া মহাদেশে থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন সহ বহু দেশ আজ বিশ্বের সর্বোচ্চ চিংড়ি উৎপাদক। প্রথমে চাষের জন্য উপকূলীয় এলাকায় বড় বড় পুকুর তৈরি করা হয়। মাটি সমান করে, বাধা সরিয়ে পিএইচ সমন্বয়ের জন্য চুন দেওয়া হয়। এরপর প্রয়োজনীয় সার মিশিয়ে পানিতে ভরে দেওয়া হয়, যা ক্ষুদ্র উদ্ভিদ ও প্ল্যাঙ্কটন জন্মায়, যা চিংড়ির খাবার। পানিকে বিশেষভাবে ছেঁকে ও জীবাণুমুক্ত করে তাতে নির্দিষ্ট লবণাক্ততা রাখা হয়। এরপর আসে চিংড়ি পোনা ছাড়ার ধাপ। হ্যাচারি থেকে আনা পোনাগুলো প্রতিটি ব্যাগে থাকে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার করে। পানিতে ছেড়ে দেওয়ার পর থেকেই নিয়মিত অক্সিজেন যোগ করার জন্য প্রপেলার চলে। পানির তাপমাত্রা, পিএইচ, লবণাক্ততা, অক্সিজেন সবই নিয়মিত পরিমাপ করা হয়, কারণ এদের সামান্য ওঠানামাও চিংড়ির জন্য প্রাণঘাতী হতে পারে। চিংড়িগুলোকে প্রতিদিন চারবার খাবার দেওয়া হয়, যাতে থাকে মাছের গুঁড়া, সয়া, চালের গুঁড়ো ও প্রোবায়োটিক। এভাবে দিনে প্রায় পাঁচ শতাংশ শরীরের ওজন সমান খাবার খেয়ে চিংড়ি দ্রুত বড় হয়। চার থেকে পাঁচ মাসের মধ্যেই এগুলো বাজারজাত করার মতো আকার ধারণ করে। প্রতিটি ওজন হয় বিশ থেকে তিরিশ গ্রাম। এবার আসে সংগ্রহ বা হারভেস্টিং। পানির পুকুর ধীরে ধীরে ফাঁকা করা হয়। এরপর বড় জাল দিয়ে চিংড়ি তোলা হয় এবং ঝুড়িতে ভরা হয়। এরপর আকার ও মান অনুযায়ী আলাদা করা হয়। যেগুলো মানসম্মত নয় সেগুলো বাদ দেওয়া হয়। প্রসেসিং কারখানায় প্রথমেই চিংড়িগুলো ঠান্ডা পানিতে ধোয়া হয়, যাতে ময়লা ও জীবাণু দূর হয় এবং সতেজ থাকে। তারপর মাথা কেটে ফেলা হয়, আকার অনুযায়ী আলাদা করা হয়। এরপর খোসা ছাড়ানো ও শিরা বা ভেইন বের করে ফেলা হয়। এতে চিংড়ি আরও পরিষ্কার, আকর্ষণীয় ও সুস্বাদু হয়। এরপর শুরু হয় মজাদার রেসিপির ধাপ। মশলা মাখানো, ডিমে ডুবিয়ে ময়দা দিয়ে কোট করা হয় যাতে ক্রিস্পি টেক্সচার পাওয়া যায়। তারপর গরম তেলে ভেজে তাৎক্ষণিকভাবে ফ্রিজারে পাঠানো হয়। ফ্রিজে জমে গেলে নির্দিষ্ট ওজনে প্যাকেট করে আন্তর্জাতিক বাজারে পাঠানো হয়। বন্ধুরা, এভাবেই একটি খামার থেকে শুরু করে বিশাল প্রসেসিং কারখানা পেরিয়ে আমাদের প্লেটে আসে খাস্তা সুস্বাদু চিংড়ি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ তথ্যবহুল ভিডিও। আল্লাহ হাফেজ।